প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যারা মাছ কাটে কি করে? মাছ কাটে যে বাসায় কাটতে পারে না, সময় মেলে না, কি করে? বাজারে মাছ কাটতে চায়। বাজারে মাছ কাটতে চায়। ১ কেজি মাছের দাম হচ্ছে ২০ টাকা করে নিবে, মানে কেটে দিবে ১ কেজি মাছ ২০ টাকা। তারা হচ্ছে কি ভিআইপি লেভেলের, মানে ২ মিনিটের ভিতরে আপনাকে মাছ কেটে দিবে, ২০ টাকা নিয়ে নিবে। তাও আবার যেমন তেমন মাছ না, বড় আকারে মাছ থাকতে হবে, এক হাত লম্বা মাছ থাকতে হবে, কিংবা আধ হাত লম্বা মাছ থাকতে হবে, কিংবা বাটা মাছ চলবে না, বাটার থেকে যে ছোট মাছগুলো ওই মাছ চলবে না, মানে বাটা মাছ বলে ছোট মাছ। তারা মনে করেন যে এটা হাফ কেজি মাছ তারা কাটতে নিছে ৪০ টাকা। তা আমি জিজ্ঞাসা করলাম যে ভাই এটা কি মাছ না? বলতেছে এটা সময় লাগবে। কি লাগবে? সময় লাগবে। এটা বলে সময় লাগবে। আচ্ছা সময় লাগবে, সময়ের জন্যই তো ২০ টাকা দেওয়া হচ্ছে, সময় লাগবে না? সময় লাগার জন্যই তো ২০ টাকা দেওয়া হচ্ছে। আচ্ছা যে বড় মাছটি কাটবে, পাঙ্গাস কিংবা রুই কিংবা তেলাপিয়া বড় সাইজের, আচ্ছা ওই মাছটা কি বড় না? ওই মাছটা বলে কাটতে সময় কম লাগবে, এই কারণেই তার হচ্ছে ২ সেকেন্ডের ভিতর মাছ কাটা হয়ে যাবে, প্যাকেট করে দিয়ে দিবে আর ২০ টাকা তিনি লাভ করবে। তা বর্তমান সময়ে ব্যবসার অনেক পদ্ধতি আছে, আপনি কোন ধরনের ব্যবসা করতে চাইতেছেন এটাই হচ্ছে বাস্তব। আর যারা এই ধরনের যারা ব্যবসা করতেছে আপনারাই মতামতটি জানিয়ে দিবেন যে আসলেই তারা কি ভালো কাজ করতেছে নাকি কিছু কিছু মানুষের কাছ থেকে টাকা হাতিয়ে নিচ্ছে।